ও মাই গড, এইবার ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখা গেল পুরো অন্যরকম লুকে। দেখা যাচ্ছে তিনি বিভিন্ন রকমের শাড়ি পরেছে এবং শাড়ি পরে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে তুলেছে এই নায়িকা।
কা
সামনে হিন্দুদের পূজা, আর সেই পূজা উপলক্ষে অপু বিশ্বাস ফটোশুট করেছে কিছু শাড়ি কালেকশনের। আর সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলেছে এবং বিভিন্ন কালারের শাড়ি পরেছে এই নায়িকা। বেশ দারুণ ও চমৎকার লাগছে দেখতে অপু বিশ্বাস। এবং অপু বিশ্বাসের যারা ফ্যান ফলোয়ার আছে তাকে তো অনেক বেশি প্রশংসা করছে, বলছে যে এক একজনে তোমাকে দেখে ঢালিউড কুইন অপু বিশ্বাসই মনে হচ্ছে, এবার যেন মনে হচ্ছে ঢালিউড কুইন সুপারস্টার শাকিব খানের বউ অপু বিশ্বাসই, তুমি আসলে একজন অপরূপ সুন্দরী।
এসকে এবং
অপু বিশ্বাসের সাথে দেখা গিয়েছে জয় চৌধুরীকে, তিনি আর অপু বিশ্বাস দুজনে কাপল শাড়ি এবং পাঞ্জাবি পরে ফটোশুট করেছে এবং সাথে একজন বাচ্চাও ছিল। দেখা গিয়েছে এই তিনজনকে বেশ দারুণ লাগছে এই ড্রেস। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসকে কেমন লাগছে আপনাদেরকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপে
আমার কাছে তো অনেক সুন্দর লাগছে এবং অনেক চমৎকার লাগছে এই নায়িকাকে। আর অপু বিশ্বাস মানে পুরাই আগুন একজন নায়িকা।
গা।
বাংলাদেশের ঢালিউড কুইন বলে কথা, অপু বিশ্বাস মানে সুন্দর।